ঠিক আছে। ছেড়ে দে, এই ছেড়ে দে, ছেড়ে দে, এই ছাড়, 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 ছেড়ে দে, ছেড়ে দে, আগা, আগা, ছেড়ে দে, কেন ছেড়ে দে, ছেড়ে দে, এই ছাড়, কেন ছাড়, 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 সব ছেড়ে দে। এই, মরবে আর কি ইচ্ছে?
ও মরার ইচ্ছা না, ছাড়ো কেন?
হট! মারা ফচকে মুখে ছেড়ে বোকা চোদা কোদিকে আর।
বন্ধুগণ, ফিরে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা স্নেক রেস্কিউ। এখন বাজছে রাত্রি 10টা। বাড়ি থেকে ফোন আসে আর্জেন্ট যে একটা সাপ ঢুকে গেছে বাড়িতে। তো আমরা এখন যাচ্ছি সেটাকে উদ্ধার করতে। রাস্তার দেখুন আপনার অবস্থা কীরকম, বৃষ্টি হয়েছে। তো চলুন একদম স্পটে গিয়ে দেখা হচ্ছে। ওই জায়গাটা কোনো
চ্যাংড়া ছেলেদিকে বলেন কেন থাকবে।
অবশেষে দেখা মিলেছে, এবার দেখি কি হয়।
ওরা আমার সারা ধারণাটাকে চারটিখানি ব্যাপার হবে।
বাস্তব, আমরা তো পালিয়ে যাচ্ছিলাম বাড়ি। আমাদের রকি দা বললো আমাকে লাস্ট বার যে একবার এখানে ট্রাই করতে, তাই দেখে দেখছি, হ্যাঁ, মাল আছে। আর আমি
এই তো, এই তো, এই তো। বার হোক, বার হোক, বার হোক, বার হোক, বার হোক, বার হোক। এই তো, এই তো, এই তো, এই তো।
তাহলে এই মালে সাপ খেলে আমার কত হাজার 1500 লস করলে।
এই তো।
হাজার 1500 লস।
দাঁড়াস, দাঁড়াস, দাঁড়াস ভাই, লাইটটা আমাকে দে। থাকবে? এই, সরে যাও এখান থেকে, সরে যাও, নাহলে উপরে ফেলে দেবো। সাইড হও, সাইড হও, সরেন এখান থেকে, সরেন, সরেন। বিরাট সাপ। বিরাট সাপ, অনেক কষ্টের পর পাওয়া গেল। এই পাবলিক খেপে গেছে।
এই, আস্তে, আস্তে।
দর্পণের দোকান দিয়ে 500 মাংস ক্যারি এনে ভর দেওয়া হবে তো কালো ক্যারি। হ্যাঁ, বলছি এখন কাজ করছি, তোমার ফোন করতে গেছে বারবার। আমরা এখন তো
তো এটা আমাদের ইন্ডিয়ান স্পেকটেকল কোবরা, এটা বাংলা কথায় খরিসা বলে। একটু চুপো। বাংলা কথাকে খরিসা বলে, কেউ কেউ বলে কেহুন, আর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা নাজা। এর ভিতরে নিউরোটক্সিক বিষ পাওয়া যায়, মানে যে বিষ মানুষের শরীরে যদি পুশ করে দেয়, রক্তের সঙ্গে যদি মিশে যায়, তো মানুষের মৃত্যু অনিবার্য। তাই এরকম সাপে কামড়ালে কেউ ওঝা গুনি ঝাড়ফুঁকে কেউ যাবেন না, কেউ বাঁচাতে পারবে না। এরকম সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্ট হসপিটালে গিয়ে করাবেন। সাপে কামড়ালে সাপ, প্রথমত সাপ চিনতে যাবেন না বা সাপকে মেরে ব্যাগে ভরে নিয়ে যাবো, সেটাও করবেন না। এখন আমাদের মেডিকেল অনেক আগিয়ে আছে, আপনি যাওয়া মাত্র আপনার 10 মিনিটের মধ্যে রক্ত টেস্ট করে দেবে, কী সাপে কামড়েছে, কত পরিমাণ মানে বিষ আছে, সব কিছু ধরা পড়ে যাবে। সেই পরামর্শ নিয়ে ডাক্তারবাবুরা কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দেবে। সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্ট হসপিটালে গিয়ে করাবেন।
অবশ্যই।
আর এই সাপটিকে নিয়ে আমরা এখন জঙ্গলে ছেড়ে দেবো, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। চ্যানেলটার নাম জানেন। আর কে ফোন করেছিল আমাকে? কে ফোন করেছিল? অর্পণ। আমার ভাই ফোন করেছিল আমাকে, খুব ভিডিও টিডিও দেখে আমার।
যে কাকাটা খাটলো, কই কাকাটা?
ভাইকে মানে এত রাতে ফোন করে ডাকার জন্য ধন্যবাদ জানাই আমাদের টিমের তরফ থেকে, যে মানে প্রাণী প্রেমী এক কথায়। নয়তো এরকম সাপ দেখলে কেউ বাঁচিয়ে রাখে না, সাপকে সবসময় মেরে দেওয়ার চেষ্টা করে। শুধু সাপ কেউ মারবে না, সাপকে বাঁচান মানুষের হাত থেকে, মানুষকে বাঁচান সাপের হাত থেকে।
হ্যাঁ।
ভাই, তোমার নামটা একবার বলে দাও।
কাকাটা যেটা খাটলো।
আমার নাম অর্পণ মণ্ডল, আমার বাড়ি এখানেই,
লোকেশন?
বাড়ি বানিয়ত।
ঠিক।
ওই কাকাটা।
দেখা হবে জঙ্গলে গিয়ে, চলুন। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি ফাঁকা জায়গায়, জঙ্গল অন্ধকারে কিছু দেখতে হবে না চারিদিকে। রাস্তা থেকে ছেড়ে দেবো, ওখানে নিচে নেমে যাবে, আপনারা দেখুন।
আমাদের সন্টুদা,
মানে বালাটা যা কথা ছিলাম।
রকি।
আর সাপটি মানে সাইজে অনেক বড়, তো যদি আটকাতে পারি তো এক ঝলক দেখাবো, নয়তো সাপটি নিচে নেমে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো তুমি। খুব ফুরুক ফুরুক করছে। বিরাট একটা রিস্ক।
আপনারা দেখতে পেলেন চলে গেল জঙ্গলে, আর কোথাও দেখা যাবে না সাপটি।
ফাঁকা জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। আর এই সাপটি ধরতে খুব কষ্টের সাথে ধরলাম, কিন্তু আমাদের জনগণের কাছে এটা অ্যাকসেপ্ট ছিল না যে ওরা এইভাবে একটু ডিস্টার্ব করবে। যাই হোক, একটা মাতাল ছেলে মদ খেয়ে এসে একটু ই করলো। যদি পারি তো ক্লিপটা দেবো আপনাদের।
ঠিক আছে।
ছেড়ে দে, এই ছেড়ে দে, ছেড়ে দে, এই ছাড়, ছাড়, ছাড়। ছেড়ে দে, ছেড়ে দে। আগা, আগা, ছেড়ে দে, কেন ছেড়ে দে, ছেড়ে দে। ওই! ছাড় কেন, ছাড়, ছাড়। ছাড়, ছাড়। ছাড়, ছেড়ে দে। এই, মরবে আর কি ইচ্ছা? হট! মারা ফচকে মুখে ছেড়ে বোকাচোদা কোদিকে আর।
তো মানে ছেলেটি বলতে চাইছে যে সাপটা আমরা ধরলাম, এবার বলছে তুমি মধু, মানে আমার নাম করছে, বলছে তুমি মধু তো আমি মধু, তুমি ধরলে এবার সাপটাকে আমি ধরবো। এবার অনেক গালিগালাজ হয় সে জায়গায়, এবং আমরা মানে অনেক গুরুজনেরা দেখে বা ছোটরা দেখে, তাই আমি মানে মুখের ভাষাটা নিয়ে নিতে পারলাম না। একটা ক্লিপ প্রথমে যেটা আপনারা দেখলেন, মানে ওটা থেকে সৃষ্টি একটা বড় ঝামেলা সৃষ্টি হয়ে গেছিলো। এবং বানিয়ার গ্রামের যেখানে ধরেছিলাম, মানে লোকগুলো খুব ভালো, মানে ওখানকার মানুষ যত ছিল সবাই আমার সাপোর্ট করলো, খুব ভালো লাগলো। তো এইভাবে আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এবং আপনাদের ভালোবাসা যেন সবসময় আমার সঙ্গে থাকে। জয় হিন্দ, বন্দে মাতরম।